বিয়ের সাড়ে তিন বছর পর আজকে প্রথমবারের মতো শ্বশুরবাড়ি যাচ্ছি, তাও জামাইকে ছাড়া। কেন বললাম এই কথাটা অবশ্যই আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। তো চলেন পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
শ্বশুর
শ্বশুরবাড়িতে যে প্রথমবারের মতো কি কি খেলাম এবং কি কি দেখলাম তাই কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন এবং
এবং ভালো আছেন ইনশাল্লাহ। তো প্রথমবারের মতো যেহেতু শ্বশুরবাড়ি যাচ্ছি তাই একটু মেহেদি দিয়ে নিলাম। তো এক হাত না, আমি কিন্তু পুরো দুই হাতে মেহেদি দিয়েছি আর মেহেদির কালারটাও খুব সুন্দর এসেছে। তো যাই হোক, একদম সকাল সকাল রেডি হয়ে গেলাম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। তো শ্বশুরবাড়ি যাচ্ছি কিন্তু শ্বশুর শাশুড়ির সাথেই। তো এই তো একদম ব্যাগ ট্যাগ রেডি, আমিও একদম রেডি। এবার কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। যেহেতু শীতের সময় ছিল আর অনেকটা ভোর ছিল, তো মোহাম্মদ কিন্তু একদমই উঠতে চাচ্ছিল না। তো যাই হোক, কান্নাকাটি ছাড়াই ও রেডি হয়ে গেল আমাদের সাথে।
এ
এরপর সবাই মিলে বেরিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থানের জন্য। অনেকটা এক্সাইটেড ছিলাম যেহেতু প্রথমবারের মতো শ্বশুরবাড়ি যাচ্ছি। তো এই দেখুন, আমরা সকাল সকাল যেহেতু বেরিয়েছি তো বাহিরে অনেকটা কুয়াশার মতো ছিল, খুব ভালো লাগছিল ওয়েদারটা। তো যাই হোক, প্রথমে আমরা হচ্ছে অটোতে উঠে যাচ্ছিলাম। এরপর হচ্ছে অটো দিয়ে আমরা যেভাবে গাড়ি চেঞ্জ করে করে যেতে হবে ওইভাবেই যাবো। তো পুরাটা আর কি শেয়ার করা হবে নাকি জানি না। এরপর আমরা চলে আসি স্টেশনে। স্টেশন থেকে আমরা ট্রেনে উঠবো এবং ট্রেন দিয়ে একদম গন্তব্যস্থানে চলে যাব। I mean I think আমরা কমলাপুর স্টেশনে নামবো। আমরা বেশ অনেকক্ষণ যাবত অপেক্ষা করছিলাম যে আমাদের ট্রেনটা কখন আসবে। যখন ট্রেনটা আসে তারপর আমরা হচ্ছে ট্রেনে উঠে যাই সবাই। তো আপনাদের সাথে আসলে এখন শেয়ার করি যে আমি কেন বললাম যে প্রথমবারের মতো সাড়ে তিন বছর পর শ্বশুর বাড়িতে যাচ্ছি।
ছি।
আসলে ঘটনা হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে আজকে প্রথমবারের মতো শ্বশুরবাড়ির গ্রামের বাড়িতে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের মেইন শ্বশুর বাড়ি। তাও আবার জামাইকে ছাড়া বলাটার কারণ হচ্ছে কারণ আপনাদের ভাইয়ার একদমই ছুটি নেই যে আমাদের সাথে যাবে, এই জন্য এত বেশি মন খারাপ ছিল যেটা আসলে বলে বোঝাতে পারবো না।
যে
তো কি আর করার, শ্বশুর শাশুড়ির সাথেই চলে গেলাম আমাদের শ্বশুর বাড়িতে প্রথমবারের মতো। তো অনেক বেশি ভালো লেগেছে।
ও আরেকটা কথা তো বলতেই ভুলে গেলাম, সাথে কিন্তু আমার বড় যাও ছিল।
এদিকে আমরা ট্রেন থেকে নেমে গেলাম কমলাপুর স্টেশনে। এখন এখান থেকে আমরা বাসে উঠবো। তো যেহেতু দুইটা বাস আরও চেঞ্জ করা লাগবে, তো তাড়াতাড়ি হেঁটে আমরা বাস আমরা সবাই বাসে উঠে গেলাম। তো এই তো আমি হচ্ছে জানালার সাথেই বসেছিলাম। তারপর হচ্ছে বাসটা যখন চলতে শুরু করলো আমি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি, সবাই কাছাকাছি করে বসেছিলাম।
ছি।
তো এরপর হচ্ছে বাস চলতে থাকলো আর বাইরের দৃশ্যগুলো টুকটাক দেখছিলাম আর কিছুটা ক্লিপ নিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমরা আবারও আরেকটা বাস চেঞ্জ করি। তো এটা হচ্ছে মেঘনা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল। বাড়িতে যাওয়ার জন্য এটাই আমাদের লাস্ট বাস ছিল এবং মেঘনা ব্রিজটা দেখতে খুবই ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। এত বড় নদী দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, সব শেষে আমরা পৌঁছে যাই আমাদের শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে হচ্ছে আমি বাহিরটা কিছুটা ক্লিপ নিয়েছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। উঠোন জুড়ে মোহাম্মদ খেলছিল, মানে আমার ভাসুরের ছেলে খেলতেছিল, সেটারও কিছুটা ভিডিও ক্লিপ আমি অ্যাড করে দিলাম এখানে।
এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো রান্না তো হয়েছিল অনেক কিছু, কিন্তু তার মধ্য থেকে শুধু আমি ভুনা খিচুড়ি আর মুরগি দিয়েই খাচ্ছিলাম, কারণ এটা আমার বেশ মজা লেগেছিল। সব কিছু রান্না করেছিল আমাদের সখী ভাবি, বলতেই হয় তার রান্না অনেক মজা, আমার কাছে খুব ভালো লেগেছে তার প্রতিটা রান্না করা খাবার।
খাওয়া দাওয়া শেষে বাড়ির পিছনে একটা আমড়া গাছ ছিল, সেখান থেকে মোহাম্মদকে আমড়া পেড়ে দিচ্ছিলাম। তো ভালোই লাগছিল সময়গুলো। গ্রামের বাড়িতে গেলে এমনিও কিন্তু অনেক বেশি আনন্দ হয়। তো প্রথমবারের মতো যেহেতু শ্বশুর বাড়িতে গিয়েছি, তো সেটাও অনেক বেশি আনন্দময় ছিল।
এরপর ঠিক বিকেল বেলার দিকে আমরা একটু গরম গরম চা খেয়ে নেব। চাটা কিন্তু একদমই খাঁটি দুধ দিয়ে বানানো, আর চাটা খুবই মজা হয়েছিল। যদিও আমি সবসময় চা খাই না, তবে মাঝে মধ্যে একটু খাই, তো এই চাটা কিন্তু বেস্ট ছিল। আমি আর আমার বড় যা মিলে চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে ভাবে আমাদের এদিক ওদিক একটু ঘোরাতে নিয়ে যায়, মানে একটু আশপাশে ঘুরে দেখছিলাম। গ্রামের মানুষ কিন্তু মোটামুটি সবকিছুই পালে, গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই পালে। তার মধ্যে এখানে কিন্তু গরু এবং বাছুর দুটোই তাদের নিজেদের ছিল, তো নিজের জিনিস দেখতেও কিন্তু খুব বেশি ভালো লাগছিল। তো এরপর হচ্ছে আমরা ভাবির সাথে ভাবিদের আরেকটা জমিতে চলে যাই। তো সেখানে যেয়ে দেখলাম যে লাউ গাছ হয়েছে এবং লাউ গাছে কিন্তু ছোট ছোট লাউও এসেছে। এই জমিতে দেখলাম টুকটাক গাছ লাগানো হয়েছে, তো এরকম দেখতে কিন্তু ভালো লাগে। তো এখানে কিছুটা হাঁটাহাঁটি করে আমরা চলে গেলাম বাড়ির পিছনে একটা পুকুর ছিল, সেই পুকুরটা দেখার জন্য, কারণ সেই পুকুরে শাপলা ফুটে। তো এটা দেখার জন্য গিয়েছিলাম। যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে তাই শাপলাগুলো কিন্তু আবার কলি হয়ে গিয়েছে। কালকে সকাল সকাল এই শাপলাগুলো আবার ফুটতে দেখা যাবে। এরপর হয়ে যায় সন্ধ্যা, আর সন্ধ্যাতে ভাবি আমাদের জন্য হালিম রান্না করেছিল। হালিমটা খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল। তারপরও হচ্ছে আমি হালিমের উপর একটু সালাদ দিয়ে নিচ্ছিলাম, ধনে পাতা, শসা কুচি, পেঁয়াজ কুচি, কিছুটা লেবু দিয়ে খুব সুন্দর করে সালাদ মাখিয়ে নিলাম।
হালিম
এটা একদম জোস হয়েছিল। তো এখন চলে যাচ্ছে একদম পরের দিন সকাল ভোরবেলা, কারণ আমি একদম ভোরবেলা ঘুম থেকে জেগে যাই। মাথার ভিতর একটাই কথা ছিল যে আমি শাপলা ফুটতে দেখব। যদিও সেদিন সবগুলো শাপলা ফুটেনি, অনেক কমই দেখা যাচ্ছে, কিন্তু সকালের এই ভিউটা দেখতে আমার প্রচন্ড রকমের ভালো লাগতেছিল।
বেশ
বেশ অনেকটা সময় আমি এখানে দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগতেছিল। এরপর চলে আসি বাড়িতে। বাড়িতে এসে দেখলাম যে ভাবি গরুর দুধ ধোয়াচ্ছে। আমি আমার জীবনে প্রথমবার এই দৃশ্যটা দেখি আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কখনোই আগে এরকম দৃশ্য দেখিনি। গ্রামের বাড়ির এই ছোট ছোট দৃশ্য বা এই ছোট ছোট অনুভূতিগুলো আমার কাছে কিন্তু বেশ লাগে। এরপর চলে আসি সকালের নাস্তাতে। এটাকে এক ধরনের পিঠা বলে, কি পিঠা অ্যাকচুয়ালি আমার নামটা এখন মনে পড়তেছে না। এই পিঠাটা আমার অত বেশি পছন্দ না, আমার শাশুড়ি মার আবার খুব বেশি পছন্দ। তো এই পিঠাটা বানানো হচ্ছিল। ভাবলাম আমিও কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখি আপনারা কে কে চিনেন এই পিঠাকে কি পিঠা বলে আপনাদের ভাষায়। তো প্রথমত পিঠাটাকে প্রথমে সিদ্ধ দেওয়া হলো। যখন পিঠাটা সিদ্ধ হয়ে এলো তখন দেখলাম কিছুটা চালের গুঁড়ো নিয়ে তাতে কিছুটা পানি দিয়ে ঘন একটা মিশ্রণ বানানো হচ্ছে। এই মিশ্রণটাই পরবর্তীতে পিঠার ভিতর ঢেলে দেওয়া হবে। এরপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিয়ে নিলেই পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এই তো দেখুন পিঠাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। বাট টু বি অনেস্ট, এই পিঠা আমার কাছে কেন যেন একদমই ভালো লাগে না, কিন্তু আমার শাশুড়ি মার কাছে বা মুরব্বীদের কাছে হয়তো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপর সরাসরি চলে এলাম দুপুরের মেনুতে। তো দুপুরের খাবারে কিন্তু সখীভাবে অনেক মজার মজার খাবার রান্না করেছে।
ছে
রোস্ট, গরুর মাংস, তারপর হচ্ছে ডিম, তারপর হচ্ছে পোলাও, খুব সুন্দর করে সবকিছু রান্না করেছে এবং প্রতিটা খাবারই অনেক বেশি মজা হয়েছিল।
এবং তো
দুপুরে খাওয়া দাওয়া শেষে আবারও চলে গেলাম সেই শাপলা বিলে, I mean শাপলার সেই পুকুরটাতে। কি সুন্দর করে শাপলাগুলো ফুটেছিল। অনেকগুলো শাপলা এখন অবশ্য ফুটেনি। তো এখান থেকে একটা শাপলা আমাদেরকে ভাবি তুলে দেয়। অবশ্য সেটা শাপলা ছিল না, কলি ছিল। সেই কলিটাকেই আমার বড় যা সুন্দর করে ফুটিয়ে নিচ্ছিল।
সেটারই
একটা ছোট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে খুব সুন্দর একটি সময় কেটে যায়। খুব ভালো লেগেছিল এখানে এসে সবার সাথে মিশে সবার সাথে কথা বলে অনেক বেশি ভালো লেগেছে।
দেখতে
দেখতে দেখতেই কিন্তু আমাদের শ্বশুরবাড়ি বেড়ানোর পর্বটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু শেষ হচ্ছে না। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, তবে সেগুলো হচ্ছে খালা শাশুড়িদের বাড়িতে বেড়ানোর ভিডিও।
এই
ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়াতে বাকিগুলো আর শেয়ার করলাম না, তবে অনেক শীঘ্রই শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওতে যতটুকু দেখিয়েছি তার থেকে হাজার গুণ বেশি মজা করেছি, অনেক বেশি ভালো লেগেছে এখানে এসে। আসলে ভিডিওতে সবকিছু তুলে ধরাও যায় না।
তো।
যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন।
আসসালামু।
আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।